Welcome to SR TV. SR টিভিতে আপনাদেরকে স্বাগতম। জানিয়ে দেবো আজকের খবরগুলো। কাকে থাপড়াইতে চাইলেন পরীমণি, জানিয়ে দেবো বিস্তারিত। বেশ কিছুদিন ধরে একটি ভিডিওকে কেন্দ্র করে দ্বন্দ্বে জড়ান শবনম বুবলি ও পরীমণি। চলতি বছরের মার্চে ছেলে শেহজাদ খান বীরের জন্মদিন উপলক্ষে ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন বুবলি। পরবর্তীতে ভিডিওটির থিম কপি করেছেন বলে অভিযোগ তোলেন পরীমণি। মূলত এরপরই শুরু হয় তাদের দ্বন্দ্ব। তবে এখনও শেষ হয়নি এই দ্বন্দ্ব। বুবলি পরীমনির ফেসবুকে পাল্টা স্ট্যাটাস দেওয়ার মাঝে হঠাৎই নির্মাতা চয়নিকা চৌধুরী জানান বুবলি বেয়াদব নন। আর এতেই ক্ষিপ্ত আরেকটি স্ট্যাটাসে পরীমণি জানান, শত্রুর সঙ্গে বন্ধুত্ব করা ব্যক্তির সঙ্গে আর সম্পর্ক রাখবেন না। এরপরই চর্চায় উঠে আসেন নির্মাতা চয়নিকা চৌধুরীর নাম। দুজনের ভার্চুয়াল এই দ্বন্দ্বের মাঝে কলকাতার একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে আলাপকালে এই দ্বন্দ্বের ব্যাপারেও কথা বলেন। সেই রেশ কাটিয়ে না উঠতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফের মন্তব্য করলেন এই নায়িকা। ফেসবুকে একটি স্ট্যাটাসের মাধ্যমে রীতিমতো ক্ষোভে উগড়ে দিলেন পরীমণি। যদিও পোস্ট করে কারোর নাম উল্লেখ করেননি তিনি। শুক্রবার 5ই এপ্রিল বিকালে ফেসবুকে পরীমণি লিখেছেন, আপনার বড় বোনকে আগে সভ্য হতে বলেন আপা, গালিগালাজ করে সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেয় কোন বিদেশে বসে, সামনে আসতে বলেন, আগে নিজে এবং নিজের পরিবারের সভ্যতা নিশ্চিত করেন, দল পাকায়েন না এত। আমি তাও তো আপনাকে আপা বলে ডাকি, কারণ আমি সভ্য, তাই। আপনার বোন আর আপনার মতো তুই তুকারি গালিগালাজ তো করি নাই, সামনে পড়লে এবার থাপড়ায় দিবেন তাহলে, দিবনে তাইলে। বেয়াদবি না করে এত কথা আপনারা আমাকে নিয়ে, এবার এটা করলে কি যায় আসে আর। এদিকে স্ট্যাটাসে পরীমণি কারণ নাম উল্লেখ না করলেও নেটিজনরা ধারণা করছেন হয়তো বুবলির বড় বোন সঙ্গীত শিল্পী নাজনীন মিমিকে ইঙ্গিত করেছেন পরীমণি। কারণ গেল ফেব্রুয়ারিতে ফেসবুকে লাইভে এসে শাকিব খানের প্রথম স্ত্রী অপু বিশ্বাসকে টোকাই সহ অসংখ্য অকথ্য ভাষায় গালিগালাজ করেন তিনি। ওই সময় বিষয়টি নিয়ে বেশ চর্চা হয়েছিল নেট দুনিয়ায়। তো এই খবরটি এ পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য এসআর টিভির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।